Ladies and gentlemen, boys and girls এবং আমার প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, স্বাগতম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সার্কাসে। না না, আমি অলিম্পিক বা কোনো ক্রীড়া প্রতিযোগিতার কথা বলছি না। আমি বলছি বাংলাদেশের নির্বাচন এবং রাজনীতির কথা,
যেখানে প্রতি ৫ কিংবা ১৭-১৮ বছর পর পর একই খেলা, একই খেলোয়াড়, আর আমরা সেই একই দর্শক, যাদের প্রতিবার টিকিট না কেটেও বাধ্য হয়ে খেলা দেখতে হয়। অনেকেই হাততালি দেই এবং খেলা শেষে বাঁশ হাতে করে বাড়ি ফিরি। প্রতি ৫ কিংবা ১৭-১৮ বছর পর পর একই খেলা, একই খেলোয়াড়, আর আমরা।
এই খেলার প্রধান চরিত্র আমাদের মহান কাপ্তান আবুল খাকরাক ভাই। উনি থাকেন অনেক উঁচুতে, ওনার গাড়ি সাঁই করে চলে যায়, আমরা শুধু ধুলো খাই। কিন্তু মাঠের আসল খেলোয়াড় হল আবুল ভাইয়ের সাঙ্গপাঙ্গ, ওনার সুবিধাভোগী বাহিনী। এরাই হল সিস্টেমের তেল, এরাই আসল ইঞ্জিন।
আর একদম শেষে আছি আমরা, সাধারণ মানুষ। আমাদের স্বপ্ন একটাই, কোনো মতে শান্তি মতো বাঁচতে চাওয়া।
কিন্তু শান্তি কই? আজ এই পাড়ার সাঙ্গপাঙ্গ এসে চাঁদা চায়, কাল ওই গ্রুপের ভাই ব্রাদার এসে শাসিয়ে যায়। কখনো জান বাঁচাতে একদল সাঙ্গপাঙ্গের ছায়ায় আশ্রয় নিতে হয়, অন্য দলের কাছ থেকে বাঁচতে। বাঘের হাত থেকে বাঁচতে কুমিরের সাথে বন্ধুত্ব করার মতো অবস্থা আর কি। <laughs> তারপর আসে ভোটের দিন। আমরা কি নেতার ভাষণ শুনি? না, আমরা খবর রাখি কার ভোট কেনার সামর্থ্য বেশি, কার সাঙ্গপাঙ্গর সংখ্যা বেশি, আর কে ভোট চুরি করতে পারবে দক্ষতার সাথে। যে দলের জেতার সম্ভাবনা বেশি, তার মন জুগিয়ে চলতে হয়। দোকানে তার পোস্টার লাগাই, মিছিলে একটু মুখ দেখিয়ে আসি।
কিন্তু অন্য দলগুলোকেও তো পুরোপুরি চটানো যাবে না। কে জানে কখন কি হয়ে যায়, কে কাকে মেরে দেয়, কেই বা আবার উড়ে এসে জুড়ে বসে।
দিন শেষে রাজনীতি হল অর্থ আর পেশি শক্তির খেলা। এখানে মানবতা বা ন্যায্যতার কোনো জায়গা নেই।
আর এই চক্রাকার খেলা চলছে, চলবে। আবুল খাকরাখ ভাই যাবে, কাবুল খাকরাখ ভাই আসবে, কিন্তু সাঙ্গপাঙ্গর সিস্টেম আর আমাদের এই প্রাণ বাঁচানোর লড়াই চলতেই থাকবে।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। এখানেই তো আসল ম্যাজিক। বাঙালি জাতির স্মৃতিশক্তি গোল্ডফিশের চেয়েও কম, আমরা খুব দ্রুত ভুলে যাই।
৪-৪.৫ বছর কিংবা ১৭-১৮ বছর ধরে আমরা সরকারকে, নেতাকে গালিগালাজ করি, কিন্তু যেই আবার ভোটের হাওয়া লাগে। এবার হতেও পারে নতুন কোনো নেতা অথবা সেই পুরনো আবুল ভাই নতুন পাঞ্জাবি পরে নতুন প্রতিশ্রুতি নিয়ে হাজির। গতবার ভুল হয়ে গেছে, আমাকে আর একটা সুযোগ দিন।
আর আমাদের সহজ সরল সোলেমান, ধুর, আগের বারের কথা বাদ দে, এবারের নেতা কিন্তু আসলেই ভালো মনে হচ্ছে, চল একটা চান্স দিয়েই দেখি।
এবং চক্রটা চলতেই থাকে। আমরা জেনে বুঝে প্রতিবার একই গর্তে পা দেই।
তাহলে সমাধানটা কি? কোনো জাদুকরী নেতা এসে সব বদলে দেবে? না, সমাধানটা লুকিয়ে আছে আমাদের নিজেদের মধ্যে। ব্যক্তিগত লাভের ছোট আশা বাদ দিয়ে যদি আমরা দেশের বড় স্বার্থটা দেখতে শিখি, যদি আমরা প্রশ্ন করতে শিখি, তাহলেই হয়তো এই সার্কাস বন্ধ হবে। অন্ধভাবে নেতাকেন্দ্রিক জীবনযাপন করা বন্ধ করুন। তাদের কাজের হিসাব নিন। মনে রাখবেন, তারা আপনার চাকর, আপনি তাদের মালিক। তাই পরের বার যখন কোনো আবুল খাকরাখ কিংবা ইশরাক ভাই এসে আপনাকে প্যারিস বা সিঙ্গাপুরে স্বপ্ন দেখাবে, তাকে আগে জিজ্ঞেস করবেন, ভাইজান, শেখ হাসিনা ও তার দলের পরিণতির কথা ভুলে যাইয়েন না কিন্তু। ভিডিওটি যদি আপনার বাস্তবতার সাথে মিলে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার দেখা সবচেয়ে হাস্যকর নির্বাচন কোনটি ছিল।